আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি আড়িয়ল সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে আমার সামনে উপস্থিত আছেন আমাদের মাননীয় প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ রুবেল চৌধুরী।
রুবেল চৌধুরী।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি স্যার আপনাকে। স্যার, আমি আপনার কাছে এই মুহূর্তে জানতে চাচ্ছি যে আড়িয়ল সরকারি প্রাথমিক বিদ্যালয়টা কত সালে স্থাপিত হয়?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আড়িয়ল সরকারি প্রাথমিক বিদ্যালয়টি 1973 সনে স্থাপিত। এটা তখনকার সময় আমরা ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলায় ছিলাম। বর্তমানে আমরা উপজেলা বিভক্ত হয়ে বিজয়নগর উপজেলার অন্তর্ভুক্ত।
ধন্যবাদ স্যার। আপনি বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে কবে জয়েন করেন?
আমি বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে আছি আপনার 2023 সালে জয়েন, ভারপ্রাপ্ত হিসেবে।
আচ্ছা। আচ্ছা।
আর সহকারী শিক্ষক হিসেবে জয়েন করেছি এই বিদ্যালয়ে প্রায় 20 বছর হয়েছে।
স্যার, একজন শিক্ষক হিসেবে এই যে আপনি কোমলমতি শিশুদেরকে শিক্ষা দিয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে অনুভূতিটা কেমন লাগে?
ভালোই লাগে। যেমন কাদামাটি, আপনি কাদামাটিকে যেভাবে খুশি এভাবে আপনি ইউজ করতে পারবেন, যা মনে চায় তাই আপনি তৈরি করতে পারবেন। তেমনি করে কোমলমতি শিক্ষার্থী, ছোট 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 সোনামণিরা যে আমার বিদ্যালয়ে আসে, তাদেরকে আমরা নিজ হাতে গড়ে তুলি, তাদের স্বপ্ন দেখাই, উন্নত বিশ্বের স্বপ্ন তাদেরকে দেখাই। আমার কাছে ভালোই লাগে, সর্বোপরি মিলিয়ে ভালো লাগে।
আপনার শিক্ষার্থী কতজন আছে?
আমার শিক্ষার্থী প্রায় 200 জন আছে। আমি বলি যে শিক্ষা ব্যবস্থাটা সব জায়গায় শিক্ষার আলো ছড়ায়, এটা কোনো খারাপ কিছু না। যে ক্ষেত্রেই তারা শিক্ষা গ্রহণ করে শিক্ষিত আমরা চাই। তবে আমাদের প্রাথমিকে যে আপনি বর্তমানে যে শিক্ষকরা অন্তর্ভুক্ত হচ্ছে, প্লাস পূর্বের শিক্ষকরাও, তারা সবাই এখানে সর্বোচ্চ ডিগ্রিধারী এবং প্রশিক্ষণপ্রাপ্ত, বিশ্বভিত্তিক প্রশিক্ষণ, ডিপিএড বা সিএনএড, বিভিন্ন ধরনের প্রশিক্ষণ নিয়ে কিভাবে পাঠ পরিচালনা করলে শিখন বা লার্নিং আউটকামটা অর্জিত হবে তারা সে সম্পর্কে জানে। কিন্তু এক্ষেত্রে কিন্ডারগার্টেনে তারা কিন্তু কোনো প্রশিক্ষণ পায় না। ওই ক্ষেত্রে তারা হয়তো 8 পাস 9 পাস, সর্বোচ্চ মেট্রিক পাস টিচার দিয়ে পরিচালিত করে।
বা এলাকার কিছু মানুষ নিয়ে তারা স্কুলটাকে গড়ে তোলে আর কি।
সঠিক, জি, আর সঠিকভাবে যে পাঠদানের পদ্ধতিটাও তারা জানে না। কিন্তু তাদের কাছে একটা জিনিস আছে, আমি মনে করি এটা, যে মুখস্থ বিদ্যাটা তারা ওইটা করায়। তবে আমরা তো আপনারা জানেন তৃণমূল পর্যায়ে এবং অসহায় গরিব শিক্ষার্থীদের নিয়ে, পরিবারের শিশুদের নিয়ে আমরা পাঠদান পরিচালনা করি। এখান থেকেও ইনশাল্লাহ আমাদের যে প্রাথমিক সমাপনী এখন নাই, পঞ্চম শ্রেণীর পরে হাই স্কুল লেভেলগুলোতে যায়। হাই স্কুল লেভেলে বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষার্থীরা যখন এখানে আসে, তাদের যখন প্রতিযোগিতা হয়, ক্লাস 7-এ গিয়ে দেখি ফার্স্ট সেকেন্ড থার্ড সব আমার বিদ্যালয়ের, বিশেষ করে প্রাইমারি স্কুলের। তখন কিন্তু কিন্ডারগার্টেন শিক্ষার্থীরা ফার্স্ট সেকেন্ড থার্ড আসতে পারে না। ডিজিটাল কন্টেন্ট এখন কিন্তু অনলাইনেই পাওয়া যায়। আমাদের যে মাল্টিমিডিয়া প্রজেক্টর আছে, কম্পিউটার আছে, সরকার থেকে প্রদত্ত দেওয়া, আমরা মাল্টিমিডিয়া প্রজেক্টর ইউজ করে বাচ্চাদের যখন আমাদের কন্টেন্ট বা ক্লাসগুলো নেই, তারা অনেক উৎসাহ উদ্দীপনার মাধ্যমে তাদের যে আগ্রহ, শুধু কিভাবে স্যার এরপরে কি হবে বা এর নেক্সটে আর কি আমরা দেখতে পাবো, তাদের যে আগ্রহ উদ্দীপনা আমার খুবই ভালো লাগে এবং তাদের কাছ থেকে যে আমাদের লার্নিং আউটকামরা অতি সহজে আমরা আয়ত্ত করতে পারি। মোবাইল <clears throat> device থেকে দূরে রাখার জন্য আমরা কোকারিকুলাম, বিভিন্ন গল্পের বই, বিভিন্ন ধরনের খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, তারপরে নৃত্য, নাচ, গান সব কিছু মিলিয়ে আমরা কোকারিকুলামে RSM ক্লাসগুলো আমাদের প্রত্যেক দিন আলাদা একটা ক্লাসই থাকে এগুলোর উপরে।
সাংস্কৃতিক দিকে। Activities, হ্যাঁ।
আমরা সবসময় বলে থাকি, মাদকের পক্ষে আমরা কখনো কোনো ধরনের স্লোগান দিই না। আমরা অভিভাবক সমাবেশ করি, মা সমাবেশ করি, তারপরে এলাকার সচেতন মানুষদের নিয়ে আমরা সমাবেশ করি। আর বাল্যবিবাহ রোধে বিশেষ করে আমাদের প্রাইমারি ক্ষেত্রে তো বাল্যবিবাহ হয় না, এটা হাই স্কুল লেভেলে হয়। তারপরেও অভিভাবকদের আমরা সচেতন করি, বাল্যবিবাহ হলে কি হবে, কি সমস্যা হবে, এই পরিণতিগুলো তাদেরকে আমরা মেসেজগুলো দিই আর কি। এটা নিয়ে আমার স্বপ্ন অনেকেই আছে। আমি ধীরে ধীরে স্কুলটাকে আমার স্বপ্নের চূড়ায় নিয়ে যেতে চাই এবং এই বিজয়নগর উপজেলার মধ্যে একটা আধুনিক এবং মডেল স্কুল হিসেবে প্রতিষ্ঠিত করতে চাই।